সম্পর্ক মানে শুধু টিকে থাকা নয়, স্বস্তি থাকাটাও জরুরি। সম্পর্ক মানে শুধু একটা নাম বা সামাজিক স্বীকৃতি নয়, সম্পর্ক মানে দুজন মানুষের মানসিক শান্তি। যেখানে স্বস্তি নেই, যেখানে প্রতিটি কথার আগে ভেবে বলতে হয়, প্রতিটি অনুভূতি প্রকাশের আগে শব্দ মেপে মেপে লিখতে হয়, যেখানে নিজের কষ্টগুলো ভাগ করে নেয়ার মতো মানুষ থাকে না, সেই সম্পর্ক আসলে সম্পর্ক থাকে তো, <laughs> নাকি শুধু একটা নামমাত্র টান? যে সম্পর্কে নিজের মনের কথা বলতে গেলে বারবার ভাবতে হয়, যেখানে কথার আগে ভয় কাজ করে, অনুভূতি প্রকাশ করতে গেলে ব্যাকস্পেস চেপে মুছে দিতে হয়, সেখানে ভালোবাসার উপস্থিতি থেকেও যেন অনুপস্থিত। যে মানুষটির জন্য বারবার এগিয়ে গেছি, সে যদি আমার জন্য একবারও না এগোয়, তাহলে বুঝতে হবে আমি কেবলই একটা অভ্যেস ছিলাম, প্রয়োজন না। ভালোবাসা কখনো দাবি করে পাওয়া যায় না, অধিকার কখনো জোর করে আদায় করা যায় না। যেখানে সম্মান নেই, সেখানে অভিমান করাও এক প্রকার বিলাসিতা। সম্পর্ক এক অদৃশ্য সুতোয় গাঁথা, আর যখন সেই সুতোতে একের পর এক অশ্রদ্ধা আর অবহেলার গিঁট পড়তে থাকে, তখন একসময় সুতোটা ছিঁড়ে যায়। সুতরাং আপনার প্রিয়জনের যত্ন নিন, প্রিয়জনকে ভালোবাসুন এবং সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য যা যা করা দরকার করুন।